কিরে স্টার্ক, তুই এগুলো কি শুরু করেছিস? কেন স্যার, আমি আবার কি করলাম? কি করলাম মানে? তোকে আমি 24 কোটি টাকা দিয়ে কিনলাম এই চুলের বোলিং করার জন্য। আমি তো ঠিকঠাকই বোলিং করছি। প্রতি ম্যাচে তুই 50-60 রান করে দিচ্ছিস, তোর লজ্জা লাগে না? ইয়ে মানে ওই রকম দুই একটা ম্যাচ হয়। দুই এক ম্যাচ হবে কেন? তোকে আমি 24 কোটি টাকা দিয়ে কিনেছি, তুই এমন বোলিং করবি তোর বল কেউ দেখতেই পাবে না, মারা তো দূরের কথা। তাই বললে হয়? ব্যাটসম্যানরাও তো খেলতে এসেছে, তারাও তো একটু মারবেই। আমি ওইসব জানি না, তুই আমার টাকা ফেরত দে। তোর থেকে 20 লাখ টাকার বোলিং ভালো বল করে, তুই আমার টাকা ফেরত দে। এটার মানে কি টাকা ফেরত দেবো মানে? এর মানে তুই 24 কোটি টাকা আমাকে ফেরত দিবি। তোর দাম আজকে থেকে 20 লাখ টাকা। তোর জন্য আমি শাহরুখ খানের কাছে মুখ দেখাতে পারছি না, সকাল বিকাল আমাকে গালি দিচ্ছে। না না স্যার, আমি টাকা ফেরত দেবো কী করে? আমার কাছে তো টাকা নেই। আমি সেই টাকা দিয়ে আমি আমার বউকে হীরের মালা গিফট করেছি। আর হ্যাঁ স্যার, আমি পরের ম্যাচ থেকে ভালো খেলবো। ওরে শালা চন্দ্রগুপ্ত, পরের ম্যাচে তুই যদি খারাপ খেলিস তোর বউকে আমি নিয়ে নেবো। Okay sir. আর হ্যাঁ, তুই এমন বোলিং করবি বল সোজা ব্যাটসম্যানের বান্টুতে গিয়ে লাগবে, তারপর স্ট্যাম্পে লাগবে, ঠিক আছে? মানে? এর মানে ব্যাটসম্যানের বান্টু সহ তোকে আউট করতে হবে।